ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 11ই নভেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 এই 120 দিনের জন্য দেবগুরু বৃহস্পতি হচ্ছেন বক্রী। আর এই বক্রী হওয়ার কারণে মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকাদের এই 120 দিন কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। আর এই 120 দিনের যে ঘটনাগুলি রয়েছে সেটাকে আমি দুটি ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমে আলোচনা করব 5ই ডিসেম্বরের আগে পর্যন্ত ঘটনা, তারপরে আলোচনা করব 5ই ডিসেম্বরের পর। কেন এরকম হবে? কেননা 5ই ডিসেম্বরের পর কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আবার পিছনের রাশিতে মানে মিথুন রাশিতে ব্যাক করবে, আগের ঘরে ব্যাক করবে। তার ফলে কি রেজাল্ট আসতে পারে? তো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাবো 11ই নভেম্বর 2025। তখন সেই 11ই নভেম্বর 2025 দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন কর্কট রাশিতে সমসপ্তম ঘরে অবস্থান করে আছে তুঙ্গস্থ অবস্থায়। তো 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত আমরা দেখতে পাবো দ্বাদশপতি সপ্তম স্থানে অবস্থান করছে। যারা চাইছেন বিদেশ যাত্রা করতে, যারা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন, যারা বিদেশের জন্য অ্যাপ্লাই করছেন বিদেশে যাবার জন্য, দীর্ঘদিন ট্রাই করার পরেও যারা মকরের জাতক জাতিকারা বিদেশে যেতে পারছিলেন না, তারা তো যেতে পারবেনই। এবং যারা চাইছেন যাওয়ার জন্য তারা অবশ্যই আপনারা পাসপোর্ট ভিসা লাগাতে পারেন। দেখবেন আপনারা অনেকটাই সেখান থেকে পজিটিভ রেসপন্স পাবেন। দ্বাদশপতি সপ্তমে অবস্থান করছেন তুঙ্গস্থ অবস্থায়। এই ক্ষেত্রে কিন্তু হাসপাতাল খরচা অনেকটাই কিন্তু কমবে। বিদেশ যাওয়া, দূরে যাত্রা, দূরে ভ্রমণ কিংবা ভ্রমণ ওরিয়েন্টেড কাজ যারা করে থাকেন তাদের জন্য কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমরা নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। আয় ইনকামের জায়গা কিন্তু বাড়বে। আর মানুষ এখন কিন্তু ভীষণ শৌখিন হয়েছে, সেই ক্ষেত্রে একটু ট্যুর করা, একটু ভ্রমণ করা জায়গাগুলি কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যায়। আর এটা কিন্তু মকরের কিন্তু সেই স্বপ্নটা পূরণ হবে বিদেশ যাওয়ার জন্য। তো হ্যাঁ, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের সপ্তম স্থানে অবস্থান করে আছে থার্ড হাউসের লর্ড এবং 12 হাউসের লর্ড। এই ক্ষেত্রে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটাও কিন্তু কোনো অংশে কম থাকবে না। যোগাযোগ, কমিউনিকেশন, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনগুলি ভীষণ ভালো মাত্রায় আপনারা উন্নতির দিকে যেতে পারবেন, ডেভেলপ করবে। এবং তার থেকে বড় কথা হলো ভাই বোনদের সঙ্গে যে সম্পর্কের অবনতি হয়েছিল, বেশ কিছু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, সেই সম্পর্কের উন্নতি কিন্তু আমরা দেখতে পাবো। এবং তার সাথে সাথে আমরা আরও কিছু দেখতে পাবো, যারা বাহ্যিক শিল্পী রয়েছেন, যারা বাজাতে ভালোবাসেন তাদের জন্য নেম ফ্রেম তৈরি হওয়া। এবং বন্ধুরা, যারা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যুক্ত, হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে রয়েছে বন্ধুরা যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। ভাই বোনদের সহযোগিতাতে আপনার ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করার জায়গাও রয়েছে। ভাই বোন যে অবস্থান আগে যতটা আপনাদের সঙ্গে ডিস্টারবেন্স তৈরি হয়েছিল সেটাও কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা যারা দীর্ঘদিন ধরে হেল্পিং হ্যান্ড মানে খুঁজছিলেন, একা কাজ পেরে উঠছেন না, তেমন পাচ্ছিলেন না খুঁজে, সেটা কিন্তু আপনারা পাবেন। এবং যাদের শ্বাস প্রশ্বাসে অনেক বেশি কষ্ট হচ্ছিল তাদের কিন্তু অনেকটা রিকভারির সম্ভাবনা রয়েছে, অনেক বেশি হেলথের জায়গা থেকে ভালো থাকতে পারবেন। দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যেহেতু সপ্তম স্থানে অবস্থান করবে 5ই ডিসেম্বর পর্যন্ত, তাই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের 11th হাউসে। তো যেই কাজগুলি অসফল অবস্থায় ছিল, বিদেশ যেতে চেয়েও যেতে চাননি, যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছিলেন, বিয়ে হচ্ছিল না, দীর্ঘদিন ধরে ট্রাই করেও কিন্তু বিয়ে হচ্ছিল না কিংবা এগোতে পারছিল না, বিয়ের কথাবার্তা এগোচ্ছিল না, তাদের কিন্তু বিয়ের কথাবার্তা এগোবে। বিয়ের অনেকটা কথাবার্তা যারা সেকেন্ড ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত পজিটিভ হতে চলেছে এই 5ই ডিসেম্বরের আগে পর্যন্ত। এবং বন্ধুরা সফলতার জায়গা কিন্তু দেখতে পাবেন। দিনের শেষে মানুষের একটা প্রশ্ন থাকে, আমি সফল হব কিনা, আমার সফলতা আসবে কিনা, সেটা কিন্তু সম্ভব। এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম হাউজে, এই ফার্স্ট হাউজে, সরি, সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের ফার্স্ট হাউজে। সেই ক্ষেত্রে শারীরিক মানসিক জায়গাটা অনেকটা পজিটিভ হবে এবং যারা স্থির করেই নিয়েছেন বিদেশ যাবেন তাদের কিন্তু ক্লিয়ারলি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেকেন্ড ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলি সম্পূর্ণ হবে। এবং তৃতীয় পতির তৃতীয় দৃষ্টি, তুঙ্গস্থ দৃষ্টি, এটাও কিন্তু কম প্রাপ্তির জায়গা নয়, কম পাওয়ার জায়গা না, এখানেও কিন্তু অনেক বেশি প্রাপ্তি, অনেক বেশি এগিয়ে যাওয়া, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা অনেক বেশি ভালো থাকবে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি জাগবে এবং সূক্ষ্ম শিল্পের সঙ্গে, কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা এগোতে পারবেন, সে বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। এবার আমরা আসব যে এটা তো 5ই ডিসেম্বর পর্যন্ত আমাদের যে ঘটনাগুলো, এগুলো আমরা মোটামুটি একটা জায়গা কিন্তু দেখে নিলাম। তারপরে কি খারাপ যাবে না বন্ধুরা? তারপরেও খারাপ যাবে না। তো তারপরে আমরা দেখতে পাবো দ্বাদশপতিকে আপনাদের 6 হাউজে, আর তার পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের 10th হাউজে। তো বৃহস্পতির দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি 10th হাউজে, এটা কিন্তু খুব খারাপ নয়। আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, পরিশ্রমের মাত্রা বাড়বে এবং যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তারা সেখান থেকে সফল হতে পারবেন। এবং যারা ঋণে জড়িয়ে গেছেন, ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
শত্রুর জন্য নাজেহাল হয়ে যাচ্ছিলেন। মকরের জাতক জাতিকারা অনেক বেশি শত্রুতার সম্মুখীন হয়েছেন। সেই শত্রুর থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এবং বন্ধুরা, আরও একটা বিষয় আমরা যদি আলোচনা করি, যে কর্মস্থান বারবার চেঞ্জ হচ্ছিল, যে কর্ম হওয়া কর্ম হয়নি এবং যে কর্ম হয়েছে সেখানে স্থির থাকতে পারছেন না, একটার পর একটা সমস্যা এসে যাচ্ছে, কর্মচ্যুত হচ্ছেন, কর্ম হারিয়ে ফেলছেন। এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি আপনারা ফেস করছিলেন এবং মকর কিন্তু এই মুহূর্তে খুবই নেগেটিভভাবে যাচ্ছেন। চাইছেন কিছু অর্থ সঞ্চয় করতে, চাইছেন কিছু সেভিংস করতে হচ্ছে না, পরিজন আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক ভালো থাকছে না, তারপরে কাজের জায়গায়ও তেমন স্থিরতা নেই, আজকে এই কাজ কালকে সেই কাজ, এবং অফিসও ঠিকঠাক হচ্ছে না, স্থায়িত্ব নেই কাজের জায়গাটা। তাদের কিন্তু কাজের স্থায়িত্ব জায়গাটা আসবে 5ই ডিসেম্বরের পর থেকে। এবং বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের 12 হাউসে এবং যারা হাঁটু কোমর সমন্বয় যেই প্রবলেমগুলি ছিল সেই প্রবলেমগুলো অনেকটাই সলভ হবে। যারা মেডিকেল ট্রিটমেন্ট এবং মেডিসিন পাচ্ছিলেন না তাদের জন্য সেই জায়গাগুলি কিন্তু আসবে। যারা বিদেশে যেতে চাইছেন, অলরেডি অনেকবার যেতে যেতেও যাওয়া হয়নি, বাধার সম্মুখীন হয়েছেন, সেই সব মানুষ যারা জাতক জাতিকা রয়েছে তারা কিন্তু যাওয়ার জন্য এগিয়ে যেতে পারেন, অনেকটা ইমপ্রুভমেন্ট কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এই যে তারপরে আমরা দেখতে পাবো সেকেন্ড হাউজে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি 5ই ডিসেম্বরের পর বাক্যস্থানে, ধনস্থানে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে অর্থকারক, ধনকারক গ্রহ। স্বর্ণের জিনিস তৈরি করা, যারা অনেকদিন ধরে চেষ্টা করছিল একটা স্বর্ণের জিনিস তৈরি করব, হচ্ছিল না, সেটা হবে। এবং মকরের জাতক জাতিকারা অনেকেই আছেন মা বোনেরা, যে শ্বশুরবাড়িতে একটা পজিশন থাকে না, সেই পজিশনটা না ঠিকঠাক পাচ্ছিলেন না। মানে আপনি চাইছেন সম্পর্ক ভালো রাখতে, কিন্তু সেদিক থেকে সম্পর্কর জায়গাটা একদমই ভালো রাখছে না, এইরকম একটা বিষয়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। এবং পরিবারের মধ্যে কথার কোনো দাম দম ছিল না, অর্থ সঞ্চয়ের জায়গাটা ছিল না। তবে বন্ধুরা, অর্থ সঞ্চয়ের জায়গা কিন্তু আসবে, সেটা কিন্তু নিশ্চিতভাবেই, মানে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউজে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের জায়গাগুলি অনেক বেশি ভালো যাবে। এবং অর্থ যেটা সঞ্চয় হচ্ছিল না সেটা কিন্তু সেভিংসের জায়গা আসবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলিও অনেক বেশি ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়েও কোনো সন্দেহ কিন্তু আমাদের থাকছে না।
আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। অনেকে আছেন না যে পরিবার থেকে একটা বিজনেস করে, সেই বিজনেসটা মানে আপনি করতে চাইছেন, সেটাও কিন্তু সম্ভব। বিজনেসের জায়গাটা অনেক বেশি ক্লিয়ার হবে। এবং যারা আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত সেই ব্যবসাগুলি ভালো হবে। এবং পরিবারের মধ্যে না দেখুন, মকরের কিন্তু এই মুহূর্তে না আছে পরিবার, না হচ্ছে আত্মীয়, না আছে কেউ, রিয়েলি কেউ নেই। আর এখন যতই আপনি সঞ্চয় করতে চান না কেন ব্যয় হয়ে যাচ্ছে, অনেকের কাছে ছোট হতে হচ্ছে মকরকে। কিন্তু বন্ধুরা এই জায়গাগুলি অনেক বেশি কিন্তু কমপ্লিট হবে, সেটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। আর আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করতে পারবেন, অর্থ সঞ্চয় হবে। মকর নিজেকে একটু তৈরি করতে হবে, নিজের যে যোগ্যতা আছে সেটা ভুলে গেলে চলবে না, অলসতার জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। মকরকে কিন্তু অলসতা করলে একদম চলবে না। আর মকরের মধ্যে যে পজিটিভ জায়গাগুলি রয়েছে সেগুলোকে ইমপ্রুভ করতে হবে, শিক্ষার জায়গাটা অনেক বেশি নিজেকে ডেভেলপ করতে হবে। এবং যারা কাজের সঙ্গে যুক্ত তাদেরকে বলবো যে কাজের জায়গাটা একটু সুন্দরভাবে করার চেষ্টা করবেন, নিজস্ব মানে সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করা। যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, যারা টিচিং লাইনের মধ্যে রয়েছেন, কোচিং সেন্টার চালান, যারা মকরের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে আমি বলবো ভীষণ সাবধান, আপনারা বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা রাখুন এবং কথার মধ্যে সংযতা বজায় রাখার চেষ্টা করুন, সংযম থাকে যেন, আপনার কথার দ্বারা কেউ যেন হার্টেড না হয়, কেউ যেন হার্ট না হন। এবং খাদ্য বিষয়ে আপনারা কিন্তু ভীষণ সচেতনতা অবলম্বন করবেন। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার আপনাদেরকে আমি বলবো একটু হলেও অ্যাভয়েড করার চেষ্টা করবেন, না হলে কিন্তু বেশ কিছু সমস্যার আপনাকে কিন্তু সমস্যায় কিন্তু পড়তে হবে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের যে আত্মীয় পরিজনের সঙ্গে যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, যে ডিস্টেন্স তৈরি হয়েছিল, সেটা অনেক বেশি পজিটিভ দিকে যাবে, এ বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। এবং বন্ধুরা, দাঁতের সমস্যায়, মুখের সমস্যায় অনেকেই ভুগছিলেন, সেখান থেকেও অনেকটা রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সঠিক ট্রিটমেন্ট পাবেন, এইটুকু কিন্তু বলা যেতে পারে। অনেকেরই হয়তো ইচ্ছা ছিল একটা গোল্ড জুয়েলারি বানাই কিংবা গোল্ড জুয়েলারি কিনি, তাদের কিন্তু এখন সম্ভাবনা রয়েছে। 5ই ডিসেম্বরের পর থেকে দেখবেন আপনারা যারা চাইছিলেন একটু গোল্ড কিনে রাখি, সেটা কিন্তু সম্ভব হবে, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এবং বন্ধুরা, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ওভারঅল যদি দেখা হয়, প্রচুর পজিটিভিটি রয়েছে এই বক্রী হওয়ার কারণে। তবে নিজেকে একটু হিসাব করে ব্যয় করতে হবে, হিসাব করে একটু চলাফেরা করতে হবে। গুপ্ত কোনো রোগে কিন্তু ভুগতে হতে পারে, সে বিষয়ে নিজেকে কিন্তু নজর রাখতে হবে। তো কি করতে হবে? তো এই তো গেল আমাদের সমস্ত রকম আলোচনা। 5ই ডিসেম্বর থেকে আগের মুহূর্তটা আর 5ই ডিসেম্বরের পরের মুহূর্তটা আমি আলোচনা করলাম, পরের দিনগুলি। আচ্ছা, তাহলে 11ই নভেম্বর থেকে 11ই মার্চ পর্যন্ত 120 দিনের একটা হিসাব। এই হিসেবটা কিন্তু আমরা যথাযথভাবে যেটা বুঝতে পারলাম, আমাদের তেমন চিন্তা করার কিছু নেই এবং সমস্যা হওয়ারও কোনো জায়গা নেই। অনেক বেশি পজিটিভ থাকতে পারবেন। আর সবসময় নিজের মধ্যে পজিটিভ জায়গাটা কিন্তু রাখতে হবে যে আমার দ্বারা সম্ভব, আমি করতে পারবো, আমার মধ্যে সমস্ত গুণ বর্তমান। নিজেকে পরিশ্রম করতে হবে, দেখবেন সফলতা আপনিই আসবে। সঠিক জেনে সে লাইনে পরিশ্রম করুন, সঠিক জেনে পরিশ্রম করুন, সঠিক রাস্তা দেখুন, দেখবেন আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। তো গ্রহ প্লেসমেন্ট যেটা বলে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি বক্রী হওয়ার কারণে আপনারা কিন্তু অনেক বেশি লাভবান হবেন, অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অনেকটা পজিটিভ আমরা জায়গা কিন্তু পাবো। তারপরেও আমি বলবো, যারা রয়েছেন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা, তারা হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন শনি মঙ্গলবার করে, এবং শনি বীজ মন্ত্র, শনি প্রণাম মন্ত্র, তার সাথে বৃহস্পতির বীজ মন্ত্র এবং বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করলে আরও বেশি সুফল পাবেন। তাহলে বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার, রাধা রাধা।